সদ্য ঘোষিত কেন্দ্রীয় সরকারের বাজেটে গরিবদের স্বার্থকে বিঘ্নিত করে কর্পোরেট পুঁজিবাদীদের সাহায্য করা হয়েছে। জীবন বীমাকে বেসরকারীকরণ করার পথে এগোচ্ছে। বিদ্যুৎ দপ্তরকে বেসরকারীকরণ করে স্মার্ট মিটার চালু করতে বেসরকারি পুঁজিপতিদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। বুধবার বাজেটের বিরুদ্ধে পথসভা করে এমনটাই জানিয়েছেন সেন্টার অফ ইন্ডিয়ান ট্রেড ইউনিয়নের raiganj থানা সম্পাদক নীলকমল সাহা। তিনি এদিন আর কি কি বলেছেন শুনুন।
ভারতবর্ষের বাজারে ইমপ্লিমেন্ট করতে চাইছে।
আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন সংগঠন?
আমার নাম নীলকমল সাহা, আমি C I T U coordination committee Raiganj থানা সম্পাদক।
কারণ বিদেশি বহুজাতিক দেশীয় বহুজাতিকদের চাপ আছে সেগুলোকে implement করার, তারা অনেক বেশি মুনাফা চায়।
আজকে আপনাদের এখানে অবস্থান বিক্ষোভ কি কারণ?
তারা চায় ভারতবর্ষে এই যে ক্ষমতায় মসনদে যে সরকারটা আছে, সেই সরকারটাকে অনেকগুলো টাকা তারা দিয়েছে।
কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছে দু হাজার চব্বিশ পঁচিশের, সেই বাজেটে সর্বক্ষেত্রে কৃষকদের সর্বনাশ করে, কৃষকদের, শ্রমিকদের, সাধারণ মানুষের, গরিব মানুষের, বিশেষ করে বেকার যুবক যুবতীদের সমস্ত ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে বাজেটের অর্থ কমিয়ে দেওয়া হয়েছে।
আপনারা দেখেছেন কিভাবে কিভাবে লোকসভা ভোটের আগে তারা ইলেকট্রাল বন্ডের বিনিময়ে কয়েক হাজার কোটি টাকা বিজেপি এবং তার সঙ্গে যে দলগুলো আছে তাদেরকে দিয়েছে এবং প্রত্যেকটা টাকা দেওয়ার বিনিময়ে তারা ভারতবর্ষের বাজারে যে সাধারণ মানুষ কাজ করে তাদের অধিকারগুলোকে কেড়ে নিতে চাইছে।
উল্টো দিকে যারা কর্পোরেট পুঁজি, আদানি, আম্বানি, এদের স্বার্থে বিভিন্ন সরকারি ক্ষেত্রকে বেসরকারিকরণ করছে, এলআইসিকে একশো পার্সেন্ট বেসরকারিকরণ করছে।
আমরা সিআইটিইউ, আমরা ভারতবর্ষের অন্যান্য শ্রমিক অংশের মানুষ, এআইকে, ক্ষেত মজুর সবাই মিলে প্রতিবাদ করছি।
এই সমস্ত অন্যায়ের প্রতিবাদে সিআইটিইউর উদ্যোগে আজকে সারা ভারতবর্ষ জুড়ে আমরা বিক্ষোভ, এই বাজেটের বিরুদ্ধে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি।
আমরা আগামী বিশে
এবং এই বিক্ষোভের মধ্য দিয়ে আরেকটা যে সর্বনাশ করছে কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকার, দুজনে মিলে বিদ্যুৎ ক্ষেত্রকে বেসরকারিকরণ করে দিয়েছে এবং পশ্চিমবাংলায় যে বিদ্যুৎ ব্যবস্থা আছে তাকে ধ্বংস করে স্মার্ট মিটার চালু করবে, যেটা লিজ নিয়েছে কোম্পানি, আদানি কোম্পানি, তার বিরুদ্ধে আমরা করছি।
এপ্রিল ব্রিগেড সমাবেশ আয়োজন করেছি, যেখানে আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অংশের শ্রমজীবী মানুষ, বস্তিবাদী বস্তি বাসী মানুষ, তারা হচ্ছে একত্রিত হব, তারা প্রতিবাদ করবো এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে। শুধুমাত্র এই আন্দোলনের জন্য কয়েকটা লোক এটাকে বদলাতে পারবে না।
বেকারদের কোনো কাজ নেই, শিক্ষাক্ষেত্রে বাজেট কমিয়ে দিয়েছে।
আমরা প্রতি মুহূর্তে চাইছি ভারতবর্ষে যারা প্রত্যেকটা মানুষ আছে, যারা এখানে ইফেক্টেড, তাদেরকে একসঙ্গে নিয়ে কাজ করতে।
সাড়ে তিন কোটি ছাত্র স্টুডেন্ট তারা স্কুল ছুট হয়ে গেছে এবং হাসপাতালগুলোতে চিকিৎসা পরিষেবা ক্ষেত্রগুলোকে বেসরকারি হাতন করে তুলে দিয়েছে।
একটা দিশাহীন বাজেট, এবং এই বাজেটে আমরা দেখলাম কিভাবে ভারতবর্ষের গ্রামীণ অর্থনীতিকে আস্তে আস্তে পঙ্গু করে দেওয়া হচ্ছে।
ফলে দেশের নব্বই শতাংশ মানুষ, যে শ্রমজীবী মানুষ, তাদের সর্বনাশ করছে।
আপনারা জানেন যে গ্রামীণ মানুষের সুরক্ষার জন্য যে যে প্রকল্পটা ছিল নারেগা, আমরা যেটাকে বলি রেগা প্রকল্প, সেটাকে আস্তে আস্তে তার বাজেট বরাদ্দ কমানো হচ্ছে এবং সেটাকে আস্তে আস্তে তুলে দেওয়ার দুর্নীতি।
এই সর্বনাশা বাজেটের বিরুদ্ধেই আমাদের আজকে দেশ জুড়ে যে বিক্ষোভ, তারই সঙ্গে সঙ্গতি রেখে আমরা বিদ্যুৎ দপ্তরের, প্রশাসনিক দপ্তরের বিক্ষোভ দেখিয়েছি, ডেপুটেশন দিয়েছি এবং এখানে বাজেটের প্রতিলিপি পুড়িয়ে আমাদের আলোচনার শেষে বাজেটের প্রতিলিপি পুড়িয়ে জনগণকে এই বাজেটের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আবেদন জানিয়ে আমাদের কর্মসূচি শেষ হবে।
গ্রামের মানুষের হাতে যদি টাকা না থাকে, তারা যদি বাঁচতে না পারে, তারা যদি আয় না করতে পারে, তাহলে এই ভারতবর্ষের ইকোনমিটা, অর্থনীতিটা শক্ত হবে না। আমরা প্রথম থেকেই দেখেছি আমাদের সংবিধানে আমাদের রাষ্ট্র।
বাস্তবে বামপন্থী ওই সংগঠনটির নেতা নীলকমল বাবু বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার এবং তৃণমূল কংগ্রেস পরিচালিত মা মাটি মানুষের সরকারকেও দুষেছেন। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.